আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, পুরুষ লিঙ্গ বাঁকা হলে কি সমস্যা হয় এবং এটা কিভাবে সোজা করা যায়। চলুন শুরু করি। অনেক পুরুষই বলেন, আমার লিঙ্গ বাঁকা, এটা কি স্বাভাবিক? উত্তর হল, কিছুটা বাঁক থাকা স্বাভাবিক, কিন্তু লিঙ্গ যদি এতটাই বাঁকা হয় যে মিলনে ব্যথা লাগে, ঠিকমতো প্রবেশ হয় না, তখন তা সমস্যা। লিঙ্গ বাঁকা হওয়ার কারণ কি? লিঙ্গ বাঁকা হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে, যেমন ছোটবেলার আঘাত বা ইনফেকশন, হস্তমৈথুনে ভুল পদ্ধতি, পেনিসের চামড়া শক্ত হয়ে যাওয়া, জন্মগত কাঠামোগত সমস্যা। এসব কারণে লিঙ্গ বাঁকা হয়ে যেতে পারে। বাঁকা লিঙ্গ সোজা করার প্রথম উপায় হল স্ট্রেচিং ব্যায়াম। ইরেকশন ছাড়া অবস্থায় লিঙ্গটিকে ধীরে ধীরে উল্টো দিকে টানুন, অর্থাৎ বাঁকা দিকের বিপরীতে, দিনে এক দুইবার 5 মিনিট করে। ধীরে ধীরে টিস্যু নমনীয় হয় এবং সোজা হতে শুরু করে। দ্বিতীয় উপায় উষ্ণ পানির সেক। উষ্ণ গরম পানিতে 5-7 মিনিট পেনিস ভিজিয়ে নরম করুন। তারপর স্ট্রেচিং করলে দ্রুত কাজ হয়। হস্তমৈথুনে চাপ কম দিন, বেশি চাপ দিয়ে করলে বাঁক আরও বাড়ে। যদি বাঁক এত বেশি হয় যে মিলন সম্ভব না বা ব্যথা লাগে, তাহলে একজন ইউরোলজিস্টের পরামর্শ নিন। প্রয়োজনে ফিজিক্যাল থেরাপি, ইনজেকশন বা সার্জারিও করা হয়। বন্ধুরা, লিঙ্গ কিছুটা বাঁকা থাকাটা সমস্যা না, কিন্তু বেশি বাঁকা হলে সময় থাকতে সমাধান নিন। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, নিয়মিত ব্যায়াম করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।